বিশেষ করে বাংলাদেশের এই মাটিতে, যেই মাটিতে মৌলানা শহীদ মতিউর রহমান নিজামীর রক্ত ঝরে, যেই জমিনে মৌলানা আব্দুস সুবহানের রক্ত ঝরে, সেই জমিন কোনোদিন বৃথা যেতে পারে না। একদিন না একদিন হবে এইখানে কলেমার পতাকা পথ পথ করে উঠবে ইনশাআল্লাহ। বিগত ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনা এমন কোন জুলুম নাই যে আমাদের প্রতি চালায় নাই। সবচেয়ে বড় জুলুম যেটা করেছে সেটা হলো জুডিশিয়াল কিলিংয়ের মাধ্যমে আমাদের 11 জন ভাইকে অন্যায়ভাবে হত্যা করেছে। জামাত ইসলামের নেতৃত্ব শূন্য করে দিয়ে জামাত ইসলামীকে বাংলাদেশ থেকে উৎখাত করার চেষ্টা করেছিল তারা, কিন্তু তারা জানে না কোন আদর্শ ধ্বংস করা যায় না। প্রিয় ভাই সাহেব, দীর্ঘ 15 বছর পরে আজকে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে, নিকৃষ্ট ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনার বিদায়ের মাধ্যমে বাংলাদেশ আজকে স্বাধীন হয়েছে দ্বিতীয়বার। আমরা আজকে স্বাধীনভাবে কথা বলতে পারছি। অনেক ভাই এই স্বাধীনতাকে মানতে চাচ্ছে না, ছাত্র জনতার এই ত্যাগ এবং কোরবানিকে তারা বিশ্বাস করতে চাচ্ছে না, কিন্তু তারা এর সুফল সবটুকুই ভোগ করতে চাচ্ছে। প্রিয় ভাই সাহেব, আমি অসুস্থ মানুষ, তারপরেও আসতেই কথা বলবো। আমি আজকে আপনাদের কাছে আপিল রাখতে চাই যে 15 বছর পরে আজকে আবার নতুন করে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের রাজনীতি, রাজনীতির ভোটাধিকার, বাংলাদেশের গণতান্ত্রিক অধিকার, এটা ফিরে পাওয়ার জন্যে আবারও আমরা নতুন করে আবার আশায় বুক বেঁধেছি, ঠিক কিনা বলেন? এজন্য আমরা বর্তমান সরকারের কাছে বলেছি যে প্রয়োজনীয় সংস্কার করে সুন্দর একটি নির্বাচন দেওয়ার জন্যে, যেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের মানুষ সম্পূর্ণভাবে ভোটাধিকার প্রয়োগ করতে পারে এবং একটি সুন্দর গণতন্ত্র বাংলাদেশে ফিরিয়ে আনতে পারে। পাবনা জেলার দুইজন রত্ন শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী এবং মাওলানা আব্দুস সুবহান, তাদের রক্তের উপর আমরা দাঁড়িয়ে আছি।
এই রক্ত বৃথা যাবে না। এই রক্তের উপরেই এই পাবনা জেলায়, বিশেষ করে বাংলাদেশের এই মাটিতে, যেই মাটিতে মৌলানা শহীদ মতিউর রহমান নিজামীর রক্ত ঝরে, যেই জমিনে মৌলানা আব্দুস সুবহানের রক্ত ঝরে, সেই জমিন কোনোদিন বৃথা যেতে পারে না। একদিন না একদিন হবে এইখানে কলেমার পতাকা পথ পথ করে উড়বে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, এই জন্য আমাদের যেটা কাজ সেটা হলো, আমার বাম পাশে যারা আছেন আপনার উত্তর অঞ্চলে দাওয়াতি কাজ করবেন, আমার ডান পাশে যারা আছেন তারা আপনারা দক্ষিণ অঞ্চলে কাজ করবেন। এই পাবনাকে ভাগ করে নিয়ে, আমাদের বোনদেরকে সাথে করে নিয়ে, ছাত্র জনতাকে সাথে করে নিয়ে আগামী দিনে পাবনা ৫ আসনের যে নির্বাচন হবে, এই নির্বাচনে আমরা আমাদের যতটুকু শক্তি এবং সামর্থ্য আছে, আমাদের পকেটের যার যতটুকু শক্তি এবং সামর্থ্য আছে, আমাদের বিদ্যা বুদ্ধি যা আছে, আমাদের কলা কৌশল যা আছে, এইটুকু নিয়েই আমরা ময়দানে জনগণের কাছে হাজির হতে চাই। আমাদের বক্তব্য বেশি নয়, আপনারা সব দেখেছেন, সব দল দেখা শেষ হয়ে গেছে, কেউ বাংলাদেশের কল্যাণ দিতে পারে নাই। একটা মাত্র দল দেখা বাকি আছে, সেটা হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী। এই জন্য আমাদের এবারের স্লোগান হবে, আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই, সব দল দেখা শেষ, এবার জামাত ইসলামীর বাংলাদেশ। এই স্লোগান নিয়ে আমরা এবার আত্মনিয়োগ করব। পাবনার ৫টি আসনে আমরা প্রার্থী ঘোষণা করেছি, তার মধ্যে পাবনা ৫ একটি। আমরা পাবনার ৫টি আসনে নির্বাচন করে বিজয় লাভ করতে চাই। এজন্য আপনাদের কর্মদক্ষতা, কর্মচাঞ্চল্য, আপনাদের কলা কৌশল, আপনাদের ত্যাগ এবং কোরবানির মাধ্যমে সেটা সম্ভব। আমি আপনাদেরকে শুধু এতটুকু জানতে চাই, আগামী দিনে পাবনার এই ৫ আসন জামাত ইসলামীর হোক, এটা কি আপনারা সকলেই চান? যদি আপনারা চান তাহলে দুই হাত উঁচু করে বলতে হবে আমরা চাই। প্রিয় ভাই সাহেব, সময় একেবারেই কম, এজন্য আমি আপনাদের কাছে শুধু এতটুকুই বলতে চাই, আমি নির্বাচন বিভাগেরও প্রধান পাবনা জেলার, এই জন্য আমার দায় দায়িত্ব একটু বেশি। এই বেশির জায়গা থেকেই আপনাদের কাছে আপিল করে গেলাম যে আপনারা আপনাদের সবটুকু উজাড় করে দিয়ে পাবনা ৫ আসনে কাজ করবেন।
আশা করব 2026 সালের যে নির্বাচন হবে সেই নির্বাচনে পাবনা ৫ আসনে জামাত ইসলামীর প্রার্থী অধ্যক্ষ ইকবাল হোসেন বিজয় বেশে আমাদের কাছে ফিরে আসবেন, এ আশাবাদ ব্যক্ত করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চেয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।